ডেন্টাল কলেজ সমস্ত হোস্টেলে এবং কলেজে আমরা এই তত্ত্ব নিবেদন করতে যাব। এই তত্ত্ব দেওয়ার মূলত একটাই আমাদের উদ্দেশ্য যে একটা ভালোবাসার বন্ধন তৈরি করা, ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা, যার মাধ্যমে আমরা সকলের মধ্যে ভালোবাসা ছড়িয়ে পড়বে। এই তত্ত্বের মধ্যে আমাদের মিষ্টি কিছু স্ন্যাক্স আছে, মিষ্টি আছে, যা আমরা মিষ্টি মুখের মাধ্যমে সবাইকে দিচ্ছি। এই তত্ত্বটা মূলত এখানকারই প্রথা, জমিদারি প্রথা যা চলে এসেছে, সেই প্রথাটাকে আমরা এখনও কন্টিনিউ করছি। ভবিষ্যতেও আশা করি এই প্রথা কন্টিনিউ হবে। আমাদের থিম যেহেতু নৃত্য বন্দনা, তাই আমরা নৃত্যের এবং গান বাজনার মধ্যে আমরা তত্ত্ব ডিজাইন করেছি আমাদের তত্ত্বের। আর আশা করি সরস্বতী পুজো সবার ভালো কেটেছে এবং ভালো কাটবেও। প্রত্যেকটা পুজো সবার যেন ভালো কাটে, সবাই ভালো থাকবেন। আর এভাবেই ভালোবাসার বন্ধনের মধ্যে সবার মধ্যে ভ্রাতৃত্বের বন্দনা করবেন এবং সবার মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেবেন। আজকের দিনটা খুবই ভালো লাগে, যেহেতু মানে একটা এক্সাইটমেন্ট থাকে হোস্টেলে যাওয়ার। সবাই আসে আমাদের হোস্টেলে, আমরা তাদেরকে রিসিভ করি, মিষ্টি মুখ করাই, তারাও আমাদেরকে যা আমরা যাই আমাদেরকে মিষ্টি মুখ করায়। তো এই জিনিসটা খুব ভালো লাগে। আমার নাম সুদেষ্ণা রয়, নার্সিং ট্রেনিং স্কুলের জেনারেল সেক্রেটারি।
প্রথমে সকালে উঠেই সবাই আমাদের হোস্টেলের ভাই, প্রত্যেকটা হোস্টেলেই সবাই ভাই বোনেরা সবাই স্নান টান করে একদম রেডি হয়ে থাকে এবং আমাদের হোস্টেলের পুজো দধিকর্মা সম্পন্ন করে ঘট বিসর্জন করে তারপর আমরা ঢাকিকে নিয়ে রওনা হয় প্রত্যেকটা হোস্টেলের দিকে। তত্ত্বটা প্রথম থেকে শুরু হয় যেদিন প্রত্যেকটা হোস্টেল থেকে আমন্ত্রণপত্র পাঠানো হয়। আমন্ত্রণপত্রের জন্য সরস্বতী পুজো দেখার জন্য একটা আমন্ত্রণপত্র পাঠানো হয়। তো সেই আমন্ত্রণ রক্ষার্থে আমরা একটা ছোট্ট উপহার হিসেবে নিয়ে যাই, তত্ত্বের মধ্যে একটা ছোট্ট ভেটভাবে তৈরি আমরা নিয়ে যাই এবং সেই তত্ত্বগুলো প্রত্যেকটা হোস্টেলে আমরা পাঠাই এবং সেই যেই হোস্টেলে আমরা যাই তারা আমাদের অতিথি আপ্যায়ন হিসেবে যেটুকু আদর যত্ন করে সেটুকু আমরা সাদরে গ্রহণ করি। এটাই
কেমন লাগে আজকের দিন?
খুবই সুন্দর লাগে। আর বিশেষ করে আজ আরও বেশি ভালো লাগছে, কেননা আমরা ফাইনাল ইয়ার স্টুডেন্ট, আর কয়েকটা মাস পরেই আমরা বেরিয়ে যাব। এই যে আমাদের ভাইয়েরা রয়েছে, এরাও তারপর এরাও সিনিয়র হয়ে তাদের ভাইদেরকে নিয়ে এরাও প্রত্যেকটা হোস্টেলে এরাও যাবে। এটা একটা বেশ ভালো প্রথা। এটা আমাদের বিগত প্রায় কুড়ি তিরিশ বছর ধরে চলে আসছে এবং আগামী কুড়ি তিরিশ বছর ধরেও চলে যাবে, এটা আমাদের বিশ্বাস।
বাংলা সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করে কেমন কাটে দিন?
হ্যাঁ, দেখতে অবশ্যই ভালো লাগে যে প্রত্যেকটা ছেলে মেয়ে তারা একসঙ্গে জুটি বন্ধনভাবে, এটা অবশ্যই তো ভালোবাসার তো দিন, তারা ঘুরে বেড়ায়, ভালো লাগে।
নাম?
আমার নাম সুরজিৎ চ্যাটার্জি।
সত্যি এই দিনটা আমরা বছরে একটি একটিবারই পাই, খুব উপভোগ করে কাটাই আমরা। এই যে তত্ত্ব বিনিময় হবে, এর মধ্যে আমাদের মধ্যে ভালোবাসাটাও ওদের সাথে বিনিময় হয়। এই একটি দিনই আমরা ওদের হোস্টেলে ঢোকার সুযোগ পাই, ওরাও আমাদের হোস্টেলে আসে।
প্রত্যেক বছরই যাওয়া হয়?
হ্যাঁ,
তত্ত্ব নিয়ে যাওয়া হয়?
প্রতিটা হোস্টেলেই তত্ত্ব নিয়ে যাওয়া হয়।
এটা কত বছর ধরে চলে আসছে জানেন?
এটা সরস্বতী পুজোটা বর্ধমান ইউনিভার্সিটি যখন থেকে হোস্টেল শুরু হয়েছে তখন থেকেই।
সরস্বতী পুজোর পরের দিনই শুরু হয়ে গেল।
হ্যাঁ,
বাংলা তো বলে ভ্যালেন্টাইন ডে, কেমন বাংলা সরস্বতী পুজো ভ্যালেন্টাইন ডে, কেমন লাগে এই দিনটা কাটাতে?
অনেক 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 এনজয় করি আমরা এই দিনটা। এই দিনটার জন্য আমরা প্রচুর ওয়েট করে থাকি।
সারা বছর অপেক্ষা।
হ্যাঁ,
আপনার নাম?
পিউ কর্মকার।